আমরা তোমার অবুঝ বান্দা, তোমার কাছে দুহাত তুলেছি, সকল আয়োজন তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের এই অনুষ্ঠানকে কবুল করে নাও আল্লাহ, আমাদের এই আয়োজনকে কবুল করে নাও। আমরা তোমার অবুঝ বান্দা, তোমার কাছে দুহাত তুলেছি, সকল আয়োজন তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের এই অনুষ্ঠানকে কবুল করে নাও আল্লাহ, আমাদের এই আয়োজনকে কবুল করে নাও। নাই সমর্থ নাই কো পুঁজি, তাই তো তোমার মদদ খুঁজি। নাই সমর্থ নাই কো পুঁজি, তাই তো তোমার মদদ খুঁজি। তোমার মদদ দিয়ে মোদের হৃদয়টাকে পূর্ণ করে দাও, সকল আয়োজন তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের অনুষ্ঠানকে কবুল করে নাও আল্লাহ, আমাদের আয়োজনকে কবুল করে নাও আল্লাহ, আমাদের অনুষ্ঠানকে কবুল করে নাও। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এখন দোয়া পরিচালনা করছেন আজকের অনুষ্ঠানের মোহতারাম।